একটা নেক আমল করবে, সমস্ত এক একটা নেকের বদৌলতে আল্লাহ তাআলা 10 থেকে 700 নেকি দান করবেন। সমস্ত ইবাদত করো, নামাজ পড়ো তোমার বিনিময়ে জান্নাত, হজ করো বিনিময়ে জান্নাত, যাকাত দাও বিনিময়ে জান্নাত, কিন্তু রোজা রাখো তার বিনিময় কি হবে? স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিজ হাতে দান করব। এই রোজাদারদেরকে স্বয়ং আল্লাহ তাআলা, সমস্ত মানুষ যখন পেরেশান হয়ে থাকবে, আল্লাহ তাআলা রোজাদারকে ডেকে ডেকে বলবে, ও আমার বান্দা, তুমি রোজা রেখেছিলে, আজকে তোমার জন্য এর বদৌলতে এই পুরস্কার আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। একজন মেম্বার যদি বলে তোমার পুরস্কার কি হবে সেটা আমি জানি, কিন্তু একজন চেয়ারম্যান যদি বলে তোমার পুরস্কার কি হবে সেটা আমি জানি, একজন এমপি যদি বলে তোমার পুরস্কার কি হবে সেটা আমি জানি, একজন মন্ত্রী যদি বলে তোমার পুরস্কার কি হবে সেটা আমি জানি, তফাৎ আছে না নেই? তোমার পুরস্কার কি হবে সেটা আমি জানি। বলে ঈদুল ফিতরের গেটে গেটে সমস্ত গলিতে গলিতে দাঁড়িয়ে থাকে। আজকের ঈদের দিনে ফজরের পর থেকে সমস্ত গলিতে গলিতে ফেরেশতারা দাঁড়িয়ে থাকে আর তারা ডাকতে থাকে, বলতে থাকে, ও আমার বান্দারা, তোমরা তাড়াতাড়ি ঈদগাহের ময়দানে আসো। তোমরা যে বিগত একটি মাস রোজা রেখেছো, তোমাদের প্রতিদান নেওয়ার জন্য আজকের ঈদগাহের ময়দানে চলে আসো। তোমাদের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
বাইশাবরের নিখিল মাস্টার ছোট ভাই। আমি তিনটা মেয়ে নিয়ে আমি আপনাদের সাথে ইসলাম ধর্ম গ্রহণ করার পর বাপের পিতৃ সম্পদ সব থেকে আমাকে বঞ্চিত করে দিয়েছে। তখন আমার বড় ভাইয়ের সাথে আপনাদের রেণু সাত তারা মাস্টারি করে এসেছে। আমি ভাই তিনটা মেয়ে নিয়ে মুসলমান হওয়ার পর বাপের আজকা 17 কানি সম্পদ হারাইছি, আমি তো আজকে এই সমাজে যাইতে পারি না। তারপর আমি ছোটখাটো একটা চাকরি করি, মাদ্রাসা 8,000 টাকা বেতন পাই। আমি তিনটা মেয়ে নিয়ে মেয়েটিরে মাদ্রাসা লেখাপড়া করাইছি, বড় মেয়েটা বিয়া দিছি, মাইজম মেয়েটার আমি দাখিল পাস করাইছি। এই মেয়েটা আপনাদের দোয়াতে আগামীকালকে আমার মেয়েটার বিয়া। মেয়েটার বিয়া দিতে গিয়ে আপনাদের কাছে আমি কোনোদিন এক মুঠ ভাতের জন্য আসি না, একটা কাপড়ের জন্য আসি না। তা চাকরিজীবী ভাই আপনারা সবাই এখানে আছেন মাঠে, আমার মেয়েটার জন্য আমি অল্প কিছু টাকার অভাবে আপনাদের কাছে আমি আসি। আপনাদের কাছে সবার কাছে আমি আন্তরিকভাবে আপনাদের কাছে আমি পাও বসে আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা করবেন, এই আপনাদের কাছে আমার অনুরোধ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এই ঈদগাহ কমিটির সাধারণ সম্পাদক, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সহকারী সচিব জনাব।
সুচিন্তিত মতামতের প্রয়োজন আছে এবং আমিও ব্যক্তিগতভাবে এখানে কিছু
সাহায্য করে। আমি আশা করি আমরা যারা আছি, বেঁচে আছি, প্রতি বছর এমনি রোজা রাখবো, রোজা রাখার চেষ্টা করবো এবং সেটা এমনিভাবে জাঁকজমকভাবে আমরা ঈদগাহ মাঠে নামাজ পড়বো। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমি দাওয়াত দিয়ে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।